হ্যালো গাইস, দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আমার মুখে কত হাসি দেখেছেন? আমি তো শাড়ি পরে নিয়েছি, মাথা ছানছি, এবারে বেরোবো। কেন আমি প্রচণ্ড খুশি, ঠিক আছে। অনেক দিন বাদে ঘুরতে যাব, নিয়ে যাবে, ঠিক আছে। আমি এখন মুখে এটা ওটা মাখছি, ঠিক আছে, দেখতে থাকুন। গোলাপ জল মাখলাম, একটু দেখে নিলাম, ঠিক আছে। কালকে আইব্রো করে এসেছি, একটু কাজল পরে নিচ্ছি একটু। এবারে আইলাইনার পরবো একটু, আমি অত মেকআপ করি না, ঠিক আছে। একটু লিপস্টিক পরে নেবো। আইলাইনার করা হয়ে গেছে, এবার সাইজ করে নিলাম। এবারে দেখতে থাকুন, একটু সিঁদুর পরবো, কেমন লাগছে বলবেন আপনারা সবাই। আর দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, কোথায় যাচ্ছি ওটাও দেখতে হবে, ঠিক আছে। আপনাদেরকে দেখাবো, আর আপনারা কেমন লাগছে দেখে বলুন। এবার সেই কী নেই কী নেই আমি ভাবছি যে আমার কিছু তো একটা পরতে হবে, তাই না? ভাবছি কানেরটা তো পরি নাই, এবার তো কানেরটা পরতে হবে। তাহলে কানেরটা পরে নিয়েছি, গলার চেনটা পরছি, গলার চেন পরা হয়ে গেছে। ঝুমকো দেখছেন আমি কত খুশি, কিছু তো নেই আমার হাতে, কী পরবো কী পরবো ভেবে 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 না চুড়িটাই পরে নিই। তাহলে চুড়িটা পরা হয়ে গেছে, আমি কত খুশি দেখেছেন আপনারা সবাই। এবারে আমি অত মেকআপ করি না, লাস্টে ভাবছি যে একটু তো হালকা করে নিতে হবে, তার জন্য একটু হালকা করে নিয়ে নিয়েছি। এবার বেরিয়ে পড়েছি, দেখুন আপনারা ভিডিওটা আমি দেখাতে পারিনি কেন।